عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال آية المنافق ثلاثة। মুনাফিকের আলামত কয়টা? আর একটু জোরে বলেন। বুখারীর বর্ণনা বলছি, আয়াতুল মুনাফিক সালাসা, বিশ্বনবী বলেন মুনাফিকের আলামত হলো তিনটা। কয়টা? আর একটু জোরে বলেন। নাম্বার 1, এক নাম্বার হলো ইযা হাদ্দাসা কাযিবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলে। তার মানে মুনাফিক যারা সত্য কথা বলে না, সত্য শুনলে তাদের রাগ বেড়ে যায়, অ্যালার্জি বেড়ে যায়। যেই নেতা নেত্রীরা সত্য কথা বাদ দিয়ে পরিবর্তে মিথ্যা অঙ্গীকার করে, ওয়াদা করে, এই নেতা কোনোদিন ভালো নেতা হতে পারে না, মুনাফিক ছাড়া আর কিছু নয়। ঠিক কিনা? এরপরে ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা দিয়ে যায়, ওয়াদা খেলাফ করে। আসলে কি সঠিক নেতা না বেঠিক? বেঠিক নেতা, সে মুনাফিক নেতা। এরপরে তিনি বলেন ওয়াইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। এই রাষ্ট্রে ক্ষমতা আসার পরে পুরো রাষ্ট্রটা তার কাছে ছিল আমানত। এই রাষ্ট্রের সম্পদ যারা বিদেশে পাচার করেছে একটাও মুনাফিকদের খাতার থেকে বাদ পড়বে না, সবগুলো টাটকা মুনাফিক।